2.5 লাখ টাকা রেঞ্জে যারা একটু ফর্মাল এবং লাক্সারি সেগমেন্টের জন্য কোনো কিছু খুঁজছেন তাদের জন্য মূলত আজকের এই ভিডিও। আমার সামনে থাকা এই পাঁচটি ঘড়ি কিন্তু আপনাদের এই রেঞ্জের মধ্যেই পেয়ে যাবেন। সো ভিডিওটি সাজিয়েছি আমরা টুডোর, ফ্রেডরিক কনস্ট্যান্ট, অরিস এবং লঞ্জিন্সের কিছু প্রোডাক্ট দিয়ে। সো আমি শুরু করতে যাচ্ছি আজকে ফ্রেডরিক দিয়ে। ফ্রেডরিকের হাই লাইফ সিরিজের দুইটা প্রোডাক্ট আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল আছে এবং দুইটার সাথে কিন্তু এক্সট্রা স্ট্র্যাপও কিন্তু আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, এই দুইটা প্রোডাক্ট কিন্তু আপনার 39 mm এর এবং দুইটার যে কালার একটু ডিফারেন্ট টাইপের কালার, যেটা হচ্ছে আপনাদের আউটফিটটাকে আসলে ডিফারেন্ট লেভেলে নিয়ে যাবে। এবং এর সাথে যে এক্সট্রা স্ট্র্যাপগুলো দেওয়া আছে ডায়ালের কালার সাথে সামঞ্জস্য করে, এই প্রোডাক্টগুলো যখন আপনারা স্ট্র্যাপটা চেঞ্জ করে পরবেন তখন ফর্মাল থেকে সম্পূর্ণ বিজনেস ক্যাজুয়ালে কিন্তু এটা পরিণত হবে। সো ব্যাপারটা হচ্ছে 2 in 1 আপনারা পেয়ে যাচ্ছেন। এবং হাই লাইফ কিন্তু আমরা যথেষ্ট ভালো একটা প্রাইসে কিন্তু আপনাদেরকে প্রোভাইড করতে পারবো। সো প্রাইস কিন্তু সব কিছু আমাদের ওয়েবসাইটে দেওয়া থাকবে। আর হাই লাইফ সিরিজ হচ্ছে যে আপনার এই রেঞ্জের মধ্যে আমার মনে হয় যে এর চেয়ে বেটার ডিল কেউ আসলে দিতে পারবে না। আমি মূলত ব্র্যান্ডগুলোর কথা বলছি, ঠিক আছে? আর হাই লাইফের পরে আমি দেখাতে চাচ্ছি আপনাদেরকে টুডোরের রয়্যাল ডে ডেট 41 mm। যারা একটু ফর্মালের মধ্যে আবার একটু বিজনেস ভাইব চাচ্ছেন, বিজনেস ক্যাজুয়াল একটা ভাইব চাচ্ছেন, তারা কিন্তু 41 mm এর একটা ইনহাউস মুভমেন্টের প্রোডাক্ট এটা দেখতে পারেন। রয়্যাল ডে ডেট কিন্তু এমনিতেই বাংলাদেশে অনেক বেশি জনপ্রিয় এবং এই প্রোডাক্ট কিন্তু মোটামুটি একটা ভালো অর্ডার সবসময় আমরা পেয়ে থাকি। সো এটাও কিন্তু আমরা একটা ভালো ডিলে, আপনারা যদি বাজার চেক করেন তাহলে কিন্তু জানবেন যে আমরা কিন্তু খুবই ভালো একটা ডিলে দিচ্ছি। আর এরপরে আমি দেখাতে চাচ্ছি যে মাস্টার কালেকশন লঞ্জিন্সের মধ্যে 40 mm এর এই প্রোডাক্টটা অলরেডি ডিসকন্টিনিউড। আপনারা কোথাও কিন্তু এই প্রোডাক্টগুলো ব্র্যান্ড নিউ এই মুহূর্তে পাবেন না, খুবই রেয়ার হয়ে গিয়েছে, বাট আমরা একটা ম্যানেজ করতে পেরেছি। লঞ্জিন্সটাও কিন্তু ইনহাউস মুভমেন্টের প্রোডাক্ট। হ্যাঁ, সো যারা একটু স্লিক কিছু চান, একটু স্লিম টাইপের মধ্যে, তারা কিন্তু এই লঞ্জিন্সের প্রোডাক্টগুলো দেখতে পারবেন, ঠিক আছে? আর ভিডিওটার শেষে আমি যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে অরিসের সার্ভো ভোলান্তে একটা স্পেশাল এডিশন ওয়াচ। কেন স্পেশাল সেটা আমি একটু খুলে দেখাই। এটার সাথে একটা এক্সট্রা পাউচ কিন্তু ওনারা প্রোভাইড করে থাকে। আর 38 mm এর এই অরিস ওয়াচটা খুবই স্পেশাল, কারণ হচ্ছে যে এটা কিন্তু সার্ভো ভোলান্তে একটা কোম্পানির সাথে কোলাব করে তৈরি করা এবং এই স্ট্র্যাপ যেটা দেখতে পাচ্ছেন এটা একটা পাহাড়ি হরিণের চামড়া দিয়ে তৈরি, ঠিক আছে? এবং এটার ব্যাক সাইডটা একটু দেখেন, একটা স্পেশাল কোলাব, যারা আসলে ফর্মালের মধ্যে কোনো ভালো কিছু চাচ্ছেন, ফর্মাল অ্যাটিয়ার হতে পারে সেটা যে কোনো ইভেন্টের জন্য, আসলে এই ঘড়িগুলোর কোনো তুলনা হবে না। এবং প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আমরা এত ভালো একটা প্রাইসে দিচ্ছি, আমি চ্যালেঞ্জ করে বলছি যে এর চেয়ে ভালো প্রাইসে কেউ প্রোভাইড করতে পারবে না। ডিটেলসের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর তাছাড়া এর বাইরে যদি কোনো ইনফরমেশনের প্রয়োজন হয় কিংবা অন্য কোনো ঘড়িও যদি প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর বাকি ডিটেল কিন্তু আমাদের ওয়েবসাইটে অলরেডি অ্যাভেলেবেল আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করলেই চলবে।